মসজিদ ভালো জায়গা হবে না কেন? মসজিদ শান্তির জায়গা হবে না কেন? মসজিদ জান্নাতের বাগিচা হবে না কেন? মসজিদ জান্নাতের বাগানও হবে না কেন? কারণ এটা যে আল্লাহর ঘর, এটা যে আল্লাহর ঘর। আল্লাহর ঘর হলো শান্তির জায়গা, আল্লাহর ঘর হলো ইমানের জায়গা, আল্লাহর ঘর হলো সবচাইতে উত্তম জায়গা, আল্লাহর ঘর হলো রিয়াজুল জান্নাত। আল্লাহ নবী বলেন, আল মসজিদুর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। আপনারা এই গ্রামে, আপনাদের এই গ্রামে একটা মসজিদ আপনারা তৈরি করছেন। ধুলিয়ানে একটা মসজিদ আছে, আমাদের এইভাবে কাটরা মসজিদ আছে, আপনার দিল্লির জামে মসজিদ নষ্ট তো হয়েই গেল। এইরকম দুনিয়াতে বড় বড় মসজিদ, যেমন কাবা শরীফ আছে মক্কাতে, মদিনাতে আছে মদিনাতুল মুনাওয়ারা, যেটা হলো মসজিদে নববী। তাহলে ওগুলো হলো আল্লাহর ঘর, এটাও হলো আল্লাহর ঘর। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেছেন, আল মসজিদু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। যতক্ষণ পর্যন্ত মসজিদে বসে থাকবেন, আপনি রিয়াজুল জান্নাতে বসে থাকবেন, কোরআন শরীফের তেলাওয়াত করবেন, রিয়াজুল জান্নাতে করবেন, মসজিদের ভিতরে সুন্নাত নওয়াফিল পড়বেন, আপনি রিয়াজুল জান্নাতে সুন্নাত পড়বেন, কোরআন শরীফের তেলাওয়াত করবেন, রিয়াজুল জান্নাতে কোরআন পড়বেন, আল্লাহর জিকির আজকার করবেন, রিয়াজুল জান্নাতে আল্লাহর জিকির করবেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই তো নবী আমার বলেন, আল মসজিদ রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। মনের ভিতরে যদি শান্তি না থাকে, মনের ভিতরে যদি অশান্তির ঝড় বয়, নিজের স্ত্রী যদি ভালো না বাসে, ছেলেরা যদি ভালো না বাসে, মনের ভিতর যদি আপনার ভালো না করে, গভীর রাত্রিতে উঠে যান, সুন্দর করে উজু করে নেন, উজু করে মসজিদের ভিতরে চলে যান, মসজিদের ভিতরে গিয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়ে যাই নামাজে বসে যান, যাই নামাজে বসে গিয়ে আল্লাহর জিকির আজকার শুরু করেন, আল্লাহর গুণগান স্মরণ করেন। আল্লাহ বলছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরে আপনার মন চাঙ্গা হবে, আল্লাহর জিকিরে আপনার মন তাজা হবে, আল্লাহর জিকিরে আপনার ঈমান তাজা হবে। সালাত আদায় করবেন, নামাজ আদায় করবেন, আপনার ঈমান তাজা হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, গাড়িতে তেল না থাকলে গাড়ির আত্মা বোঝা যায় না, গাড়িতে তেল না থাকলে গাড়ি চলে না। ওই রকম মানুষের হৃদয়ের ভিতরে সালাত যদি না থাকে, নামাজ যদি না থাকে, তাহলে সেই হৃদয় চলে না, সেই হৃদয় চলে না, সেটা মুর্দা। আল্লাহ নবী বলেন, সালাত বিহীন, আল্লাহর জিকির বিহীন, কোরআন বিহীন, সেই দেহটা হলো বিরান ঘর। সুন্দর বিল্ডিং তৈরি করে তাতে যদি কোনো মানুষ না থাকে, হ্যাঁ, তাহলে বলেন সেই ঘরের কি মূল্য থাকে?
হ্যাঁ, মুজিবুর রহমান, ইনি দিলেন 1000 টাকা। বেনামি একজন 500 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আছেন ভাই? বলেন এক টলি বালু বলেন একজন। আমি খাস করে আপনার জন্য একটু দোয়া দিই। আপনাদের এলাকায় পাথর তো সস্তা বললাম, বলেন এক টলি পাথর বলেন মসজিদের জন্য। আরে আল্লাহর ঘর তৈরি করবেন, তাতে এত চিন্তা কি? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হাদিস তো আমরা সকলেই শুনে শুনে চলে আসছি। মসজিদ নির্মাণ করলে আল্লাহ আমাদের জন্য জান্নাত নির্মাণ করবে, যেই জান্নাত সোনা চাঁদি হীরা মণি মুক্তা দিয়ে তৈরি হবে। ইসলাম দরদি ভাইরা মারা, সেই জান্নাতের ভিতরে আপনি সব কিছু পাবেন না, কোনো জিনিসের অভাব থাকবে না, কোনো জিনিসের অভাব থাকবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রা আসিনিন ওয়া আনহারুম মিন খামরিন লাজ্জাতিল লিশারিবিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামুহু ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। জান্নাতের ভিতরে দুধের নহর, শরাবের নহর, মধুর নহর প্রবাহিত হবে। আপনারা মন মতো উঠাবেন, পান করবেন, কোনোদিন খতম হইবে না, কোনোদিন শেষ হইবে না। পাখির মাংস খেতে পাবেন না আপনি, সেইখান করে আপনি মবেশি জানোয়ার যে হালাল জন্তর, আপনি সেখানে মাংস খেতে পাবেন, পোড়া মাংস কাবাব খেতে পাবেন, আপনি সেখানে রান্না মাংস খাবেন, যেটা এমন যাবে সেটাই খাবেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, মিম্মা ইস্তাহি আনফুসুকুম, যেটা তোমাদের আত্মা চাইবে সেটাই তোমরা জান্নাতের ভিতরে পাবে, কোনো জিনিসের অভাব থাকিবে না। জান্নাতে পানির নহর, এই পানির নহরে আনন্দ করবে মানুষ, পানির নহরে তারা বাইচ খেলবে, নৌকা বাইচ খেলবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, সঙ্গে হুর গিলমান থাকবে। যেমন আমরা বিদেশে ট্যুরে যাই, স্ত্রীদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা সমুদ্রের পাড়ি দিই। আমরা অনেক সময়তে গঙ্গা পার হয়, নদী পার হয়, আমরা সেই নৌকার উপরে, জাহাজের উপরে কত আনন্দ করি। ওই রকম জান্নাতের ভিতরে জান্নাতি বান্দা যারা হবে, তারা পানির নহরে তারা সেইখান করে বাইচ খেলবে, সেইখান করে নৌকা বাইচ হবে, জাহাজের সেখান করে আপনারা প্রতিযোগিতা হবে, সঙ্গে ঘুরে গেলে মানেরা থাকবে। তাই কবি বলেছেন জান্নাতের কথা, আহা ভেস্তি কিস্তি চড়িবে বেহেস্তি, আহা ভেস্তি কিস্তি চড়িবে বেহেস্তি, ধর্ষিত হইয়া দিলে দেখিয়া সামানা করিবে শুকরানা, রব্বানা রব্বানা বলে। এ রঙ্গ রঙ্গ কামরাঙ্গা তর তর হুজরাঙ্গা মজুদ কিস্তির পরে, তাতে সে বিছানা তার কি গণনা মানুষ করিতে পারে। চোরা বোটা হেল না মুস্তুল পাল কিবা কিস্তি পরিপাটি, কি বা কিস্তি পরিপাটি বেমাঝি মাল্লার হুকুমে খোদার চলিবে উজান ভাটি। বয়ে যাবে কিস্তি খুশিতে বেহেশতি, খুশির বাগানে সবে পুরুষ বুলবুল হইয়া কোলা, এ নারী ফুলে মত হবে। রসের বাসনে কামের মেহমানে খাবেন পিবেন জোশে, এদিকে রসেতে ওদিকে খুশিতে যাবে নৌকা ভেসে ভেসে। হদ হতে খুশি হইবে তো বেশি, হদ হতে বেশি হইবে তো খুশি। বেহেশতি যখন বাইছে হুকুমে রব্বানা বাজিবে বাজানা, ইতিমধ্যে তওবা গাছে রসের বাজানা তাতে গান মানা নানা তান সুর হবে, শুনিয়া সে সুর জান্নাতি সবার তনু জর জর হবে। বয়ে যাবে কিস্তি, বয়ে যাবে কিস্তি, খুশিতে বেহেশতি লাগিবে তোবার ঘাটে, নেমে জনে জনে আনন্দিত মনে বসিবে সোনার খাটে। নারায়ে তাকবীর। ইসলাম দরদি ভাইরা আমার, জান্নাতে যখন আপনি যাবেন কোন জিনিসের অভাব থাকবে না, কোন জিনিসের অভাব থাকবে না। সেখানে নৌকা বাইচ হবে, সেখানে বাজার বসবে, সেখানে মেলা বসবে। আনন্দের সঙ্গে আপনারা ওই নৌকার উপরে আনন্দ করবেন, সঙ্গে হুর গ্লেমেনারা থাকবে, নেচে নেচে তারা গান শোনাবে, নেচে নেচে তারা গান শোনাবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এইভাবে বইতে বইতে তোবা নামী ঘাটে গিয়ে আপনাদের নৌকা লাগবে। জান্নাতি বান্দা যারা হবে তাদের নৌকা গিয়ে তোবার ঘাটে লাগবে। তোবা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ তোবা আমার মেহমানের আগে আছে, আমার জান্নাতি মেহমান তোমার ঘাটে লেগেছে, তুমি এদের গান শোনাও। তোবা গাছ থেকে গান আরম্ভ হবে, সুর তান শুরু হবে, এত সুন্দর সুর হবে, এত সুন্দর সুর হবে, সুর সুরে জান্নাতি বান্দারা সব পাগল হয়ে যাবে। তো এরই নামই হলো জান্নাত। তো ভাইয়ের আমার, এই জান্নাত নিতে হলে দুনিয়াতে একটু কষ্ট করতে হবে, এমনি পাওয়া যায় না কোনো জিনিস। দুনিয়াতে কষ্ট করতে হয় তবে কেষ্ট পাওয়া যায়। বলেন আপনি ক টাকা ইনকাম করেন? আমরা ক টাকা ইনকাম করি? কিছু মানুষ আছে দিন মজুর 300 টাকা ইনকাম করে, কিছু মানুষ আছে 500 টাকা ইনকাম করে, কেউ 1000 টাকা ইনকাম করে, আবার দিন গেলে কেউ 5000 টাকা ইনকাম করে, কেউ দিন গেলে 50,000 টাকা ইনকাম করে, কেউ একদিনে 1 লক্ষ টাকা ইনকাম করে। বলেন একটা সার্জেন না, যারা সরকারি ডাক্তারে সরকারি হসপিটালে চাকরি করে এদের 1 লক্ষ টাকা বেতন হয়। আবার ফির এরা নিজের চেম্বারে প্রতিদিন 20টা করে অপারেশন করে। একটা পেট কেটে অপারেশন করলে 20,000 টাকা, বলেন তো 10টা অপারেশন করলে কত টাকা? তাহলে 10 কুড়ি 200, 2 লক্ষ টাকা। তাহলে তার ইনকাম ডেলি 1 লক্ষ 2 লক্ষ টাকা। ইসলাম দরদি ভাইয়ের আমার, বলেন এটা কিসের জন্য? এটা কিসের জন্য? আপনি পারেন না, আমি পারি না, তারা পারে কেন? তারা জীবনে খুব কষ্ট করেছে। আচ্ছা, এনামুল ভাই কাপড়ের দোকানি, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তো অনেক দিয়েছে, মসজিদের জন্য দিবেন না তো দিবেন কোথায়? আপনাকে তো আগেই বলেছি, আপনার কাছে আবদার রাখছে 5000 টাকা। বলে দিব কোনটা কোনটা? ওইটা তো বলে দেবো। ভারী হচ্ছে, ভারী হচ্ছে। নারায়ে তাকবীর। এনামুল হক উনি 1000 টাকা বলছেন, দিয়েছেন 500 টাকা। আমরা সবারই তরফ থেকে দাবি রাখলো 5000 টাকা, আমি উনার কমিয়ে দিলাম, করে দিলাম 2000 টাকা। কবুল? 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 এই কবুল করো, কবুল না করলে তো বিয়েই হবে না। বলো কবুল? কবুল? হ্যাঁ হ্যাঁ হবে, মাথা নড়েছে, হয়ে যাবে। নারায়ে তাকবীর। এনামুল হক। আরে আমাদের গ্রামে এনামুল আছে, দিলদার গো। হ্যাঁ, এনামুল হক। আর 1000 টাকা দাও। আচ্ছা, 1000 টাকা বাকি লিখে দেন। এনামুল হক 2000 টাকা। নারায়ে তাকবীর। কবুল? কবুল? কবুল। যাবে কোথায়? কবুল না করলে তো ঘুরেই যেতে হবে, মাল তো গাড়িতে যাবে না, সেই জন্য কবুল করতেই হবে। ইনামুল হক উনি কবুল করলেন 2000 টাকা। মারহাবা মারহাবা। যাক, আমাদের কথাটা রেখেছে, সেই জন্য আমরা তাকে জানাই আন্তরিক ধন্যবাদ। আল্লাহকে বলে, আল্লাহ এই দান তুমি কবুল করে নাও। আসেন ভাই, আর কারা আছেন? এক টলি বালুর দাবি রেখেছে আপনাদের কাছে, আর এক টলি পাথর বলতেই হবে কিন্তু। যেই হোক, যারা দিয়েছেন হয়তো 5000, আবার কষ্ট করে এটা বহন করতে হবে। যারা 10,000 দিয়েছেন, আল্লাহ রাস্তাতে বলতে হবে। হ্যাঁ, সাদিউর রহমান 500 টাকা, নামুর শেখ 1000 টাকা। ওগো খোদা দজা বাজি দজা প্রকাশিয়া, এদানি দান লাম গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম বন্ধু, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, রে দুনিয়ার মানুষেরা, আমি যা কিছু বানালাম সব তোমাদের জন্য বানালাম, আর তোমাদেরকে বানালাম আমার ইবাদত বান্দেগীর জন্য বানালাম। আল্লাহ কোরআনে বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, আন-নাজমু ওয়াশ-শাজার ইয়াসজুদান। আল্লাহ বলছেন, বান্দা, আমি আসমান তৈরি করলাম তোমাদেরই জন্য, আমি জমিন তৈরি করলাম তোমাদের জন্য, চন্দ্র সূর্য আমি তৈরি করলাম তোমাদেরই জন্য। যেই চন্দ্র সূর্যের দ্বারা তোমরা দিনের হিসাব লাগাও, যেই চন্দ্র সূর্যের দ্বারা তোমরা সপ্তাহের হিসাব লাগাও, মাসের হিসাব লাগাও, বছরের হিসাব লাগাও, তোমরা যুগের হিসাব লাগাও। বলেন, চন্দ্র যদি না থাকতো, সূর্য যদি না থাকতো, আমাদের দিনের হিসাব হইতো না, আমাদের সপ্তাহের হিসাব হইতো না, আমাদের মাসের বছরের হিসাব হইতো না, আমাদের দুনিয়াতে কোনো ফসল পানীয় হইতো না। সূর্যের আলো না থাকলে কোনো গাছপালা জীবিত থাকবে না। সূর্যের আলোতেই শস্য শ্যামলা হয়, সূর্যের আলোতে গাছপালা সবুজ হয়, সূর্যের আলোতেই ফুল হয়, সূর্যের আলোতে ফল হয়, সূর্যের আলোতেই আমাদের মেয়ে ছেলেদের বিবাহ শাদী হয়, এদের পেটে বাচ্চা আসে, মায়ের পেটে বাচ্চা বড় হয়, আবার সূর্যের আলোতেই জন্ম হয়। ইসলাম দরদি ভাইয়েরা আমার, সূর্যের আলো যদি না থাকতো কোনো গর্ভবতী মহিলা গর্ভ হইতো না, বাচ্চা জন্ম হইতো না, শস্য শ্যামলা হইতো না, ফসল পানি হইতো না, কোনো গাছে ফুল হইতো না, কোনো গাছে ফল হইতো না। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিশাল করে তোমাদের মাথার উপরে আসমান বানালাম, আমি জমিন বানালাম, একটু কি তোমরা দেখো না? আল্লাহ বলে না, আমি আসমান তৈরি করলাম কাইফা রুফিয়াত, কত উঁচু করে বানালাম, আর জমিন আমি বানালাম কাইফা সুতিহাত, কেমন করে আমি বিছানা শুরু আমি বিছিয়ে দিলাম, তোমরা কি দেখো না? আকাশের সূর্য বানালাম, চন্দ্র বানালাম, দুনিয়াতে গাছপালা দেখতে তোমরা পাও, আমি গাছপালাগুলো বানালাম, তোমরা মনে মনে ভাবো গাছগুলো আল্লাহর ইবাদত করে না, আল্লাহর বন্দেগী করে না। আল্লাহ বলছেন না, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আকাশের সূর্য আমাকে সেজদা করে, আকাশের চন্দ্র আমার প্রাধান্য দেয়, আকাশের তারকাগুলো আমার সেজদা করে, দুনিয়াতে যত গাছপালা আছে সমস্ত গাছপালাগুলো আমার নামের বন্দনা করে, আমার নামের গুণগান গায়। কুকুর শৃগালগুলা তোমরা দেখতে পাও, এই কুকুর শৃগালগুলো আমার নামের বন্দনা করে। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। প্রভুর ডাকে সবাই জাগে, মুসলিম রে তুই জাগলি না, বেভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কিরে তোর ভাঙল না। প্রভুর ডাকে সবাই জাগে, মুসলিম রে তুই জাগলি না, বেভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কিরে তোর ভাঙল না। শৃগাল ডাকে হুয়ার হুয়া, কোকিল ডাকে কুহু কু, নিজের ভাষায় সবাই ডাকে, মুসলিম রে তুই ডাকলি না। বেভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কিরে তোর ভাঙল না। প্রভুর ডাকে সবাই ডাকে, মুসলিম রে তুই ডাকলি না। মিছে দুনিয়ার মায়ায় পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে, মিছে দুনিয়ার মায়ায় পড়ে নামাজ রোজা দিলি ছেড়ে, রোজ হাসরে কি যে হবে একবার তোরা ভাবলি না। বেভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কিরে তোর ভাঙল না। বেভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কিরে তোর ভাঙল না। মিছে দুনিয়ার মায়ার জালে আল্লাহ রসুল গেলি ভুলে, চন্দ্র সূর্য গ্রহ তারা খোদার করে বন্দনা। বেভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কিরে তোর ভাঙল না। শৃগাল ডাকে হুয়ার হুয়া, কোকিল ডাকে কুহু কু, নিজের ভাষায় সবাই ডাকে, মুসলিম রে তুই ডাকলি না। বেভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কিরে তোর ভাঙল না।